প্রিয় বন্ধুরা, অতি আগ্রহে যে আমরা শেরপুর ধুনটের মাটিতে বসে আছি, সেই সফলতা এখন সফল হতে চলছে। আমাদের মাঝে তারেক রহমান উপস্থিত হতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, শেরপুর থানার ধুনট মোড় প্রাণকেন্দ্রে বিভিন্ন অঞ্চল থেকে আসা অনেক বিএনপির নেতৃবৃন্দরা এসেছে, বিভিন্ন প্রাণকেন্দ্র থেকে, বিভিন্ন ইউনিয়ন পর্যায় থেকে এসে শেরপুরে দলে দলে ভরে গেছে, আনাচে কানাচে শেরপুরের বিএনপির নেতৃবৃন্দরা। প্রিয় বন্ধুরা, একটাই আশা, এই শেরপুরের মাটিতে জনাব তারেক রহমান নামবে এবং তার মুখে দুটি কথা শুনবো। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমাদের মাঝে এসে গেছে তিনি শেরপুরের মাটিতে। আমরা দেখতে পাচ্ছি, এই যে গাড়ির বহর দেখতে পাচ্ছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে তিনি কিন্তু এই শেরপুরের মাটিতে নামবে ইনশাআল্লাহ। আমরা অতি আগ্রহে বসে আছি। শেরপুরের আনাচে কানাচে অনেক লোকজনের, অসংখ্য লোকজনের ভিড় এখানে রয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন গাড়ির বহরে চলে আসছে অলরেডি কিন্তু জননেতা তারেক রহমান, জননেতা তারেক রহমান শেরপুরের মাটিতে আর অল্প কিছুক্ষণের মধ্যে পা ফেলছে। আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু পর্যায়ক্রমে আস্তে আস্তে চলে এসেছে আমাদের মাঝে। যে গাড়িটি আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, লাল রঙের গাড়ি, এই গাড়ি তোরে তিনি এসেছে আমাদের মাঝে। প্রিয় বন্ধুরা, বলেছিলাম জননেতা তারেক রহমান ইতিমধ্যে আমাদের শেরপুর শহরে পৌঁছে গেছে। এখন নামার পালা, দেখতে পাচ্ছেন গাড়ির বহরে চলে আসছে। আর অল্প একটা, এই যে আমরা গাড়িটা দেখতে পাচ্ছি, লাল রঙের গাড়ি, চোখ রাখুন, আপনারা কিন্তু তাকে দেখতে পারবেন এখন। এই যে গাড়ির ভিতরে দেখা যাচ্ছে, খেয়াল করেন, জননেতা তারেক রহমান শেরপুরের ধুনটের মাটিতে, শেরপুরের প্রাণকেন্দ্রে ধুনট মোড়ে তিনি কিন্তু অবস্থান করলেন। এখন গাড়ি থেকে তিনি নামবে, নামার পরে তাকে আমরা, এখান থেকে তিনি স্টেজে চলে যাবে, স্টেজে যা তিনি বক্তব্য দিবে, আমরা তার বক্তব্য শুনবো পরবর্তী ভিডিওতে। এবং এখন এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু গাড়ির বহর থেকে এখন সামনে যে ব্রেক করে তিনি নেমে যাবে। প্রিয় বন্ধুরা, আজকে এই শেরপুরে জননেতা তারেক রহমান এসেছে এবং স্টেজে যে বক্তব্য দিবে, আমরা কিন্তু ধন্য হয়ে গেলাম। এই শেরপুরের বিএনপির নেতৃবৃন্দরা তারা স্বচক্ষে তাকে দেখলো, তার মুখের কথা শুনলো, আমরাও দেখলাম, তার মুখে কথা শুনলাম এবং সুন্দর সুন্দর বক্তব্য রাখবে, আমরা তার মুখে কথা শুনবো। প্রিয় বন্ধুরা, অবশ্যই চোখ রাখুন, দেখতে পারবেন আর কিছুক্ষণের মধ্যে জননেতা তারেক রহমান এই শেরপুরে নেমে স্টেজে উঠে তিনি কথা বলবে। প্রিয় বন্ধুরা আমার, সেই সকাল 8টা থেকে শেরপুর ধুনটের বিএনপির নেতৃবৃন্দরা এসে অবস্থান করেছে। শেরপুর শহরে আনাচে কানাচে ভরে গেছে জননেতা তারেক রহমানকে দেখার জন্য। আমরা দেখতে পারছি শেরপুর ধুনট মোড়ের এত পরিমাণ মানুষ হয়েছে, গাড়ি চলাচল এক পর্যায়ে ধরা চলে বন্ধ হয়ে গেছে, গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে। মানুষের আনাচে কানা এত পরিমাণ মানুষ হয়েছে সেখানে, যেটা আপনি দেখতে পাচ্ছেন অলরেডি ভিডিওতে, যেটা না দেখলে স্বচক্ষে আপনি বিশ্বাস করতে পারবেন না, যেটা ভিডিওতে দেখাচ্ছি। তিনি কিন্তু শেরপুরের মাটিতে অলরেডি পা রেখেছে এবং তার কথা শুনবো আমরা। এই তাকে একটু এক নজর দেখার জন্যে, তার কথা শোনার জন্যে আমরা সেই সকাল 8টা থেকে এই 2টা পর্যন্ত আমরা অবস্থান করেছিলাম এখানে। সেই শেরপুরের মাটিতে আনাচে কানাচে প্রচুর লোকজন, আমরা তাকে একটু দেখলেই মনটা ভালো লাগবে এবং অবশ্য আমরা দেখলাম তাকে, খুব ভালো লাগলো। প্রিয় বন্ধুরা আমার, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করবেন, সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবেন, পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আরো কিছু রয়েছে, অবশ্যই দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ।